দুই হাজার বিশ জনগণনায় স্বাগতম। এই বাংলা ভিডিওটি আপনাকে দুই হাজার বিশ জনগণনার সাথে পরিচয় করিয়ে দিবে। এছাড়া অনলাইন প্রশ্নাবলীর দ্রুত এক ওভারভিউ উপস্থাপন করবে এবং প্রশ্নের ইংরেজিতে উত্তর দিতে আপনাকে সাহায্য করবে। দুই হাজার বিশ জনগণনা হল ইউএসএ বসবাসকারী প্রত্যেকজন লোকের একটি গণনা। জনগণনা ইউএস সংবিধান অনুযায়ী প্রয়োজনীয় এবং এটি প্রতি দশ বছর পর পর করা হয়ে থাকে। দুই হাজার বিশ জনগণনা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রতিক্রিয়া আমাদের জানতে সাহায্য করে যে কংগ্রেসে প্রতিটি রাজ্যে কতগুলো আসন সংখ্যা রয়েছে এবং দিকনির্দেশনা দেয় যে কিভাবে ফেডারেল তহবিল থেকে প্রতি বছর ছয়শো পঁচাত্তর বিলিয়ন ডলারের অধিক সম্প্রদায়ের উপর খরচ করা হয়। দুই হাজার বিশ জনগণনা সহজ। এই প্রশ্নগুলির উত্তর দিতে দশ মিনিটের মতো সময় লাগবে। আপনি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যখন খুশি তখন আপনার কম্পিউটার, ট্যাবলেট বা মোবাইল থেকে এর প্রতিক্রিয়া অনলাইন দিতে পারেন। আপনি ফোন করে অথবা কাগজ কলমের প্রশ্নপত্র ব্যবহার করে প্রতিক্রিয়া জানাতে পারেন। যদি আপনি প্রতিক্রিয়া জানান, তাহলে আমাদের হয়তো আর আপনার কাছে একজন জনগণনা ব্যুরো সাক্ষাৎকারীকে পাঠাতে হবে না। যদি আপনি দেরি করে প্রতিক্রিয়া জানান, যদি আমাদের আগের প্রশ্নগুলির সাথে সম্পর্কিত অনুসরণমূলক কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো নিরীক্ষণের জন্য একজন সাক্ষাৎকারী এখনও আপনার সাথে সাক্ষাৎ করতে যেতে পারে। আপনার তথ্য গোপনীয়। ফেডারেল আইন আপনার প্রতিক্রিয়াকে সুরক্ষিত রাখে। আপনার প্রতিক্রিয়াগুলো কেবল পরিসংখ্যান তৈরি করতে ব্যবহার করা হবে এবং কোনো সরকারি সংস্থা বা আদালতের দ্বারা আপনার বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। এখন আমরা আপনাকে দ্রুত ইন্টারনেট প্রশ্নাবলী দেখাবো। পরে এই ভিডিওটিতে প্রতি ধাপের নির্দেশবলী প্রদান করা হবে। যখন আপনি মাই দুই হাজার বিশ সেন্সাস ডট গভ এ যান, আপনাকে যেসব সামগ্রী পাঠানো হয়েছে বা আপনার দরজার সামনে রেখে আসা হয়েছে সেখান থেকে জনগণনা আইডি বা সেন্সাস আইডি খুঁজে নিয়ে আপনি লগ ইন করবেন। আমরা যেগুলি আপনাকে জিজ্ঞাসা করব: আপনার ঠিকানা প্রমাণ করুন, আপনার নাম ও ফোন নম্বর প্রদান করুন। তারপর আপনাকে বলা হবে এক এপ্রিল দুই হাজার বিশের মধ্যে এই ঠিকানায় কতজন লোক বসবাস করবে বা থাকবে তা গণনা করতে, এবং আপনার ঠিকানায় যারা বসবাস করবেন বা থাকবেন তাদের প্রত্যেকের নামের একটি তালিকা বানান। আমরা আপনাকে বাদ পড়া লোকদের নাম অন্তর্ভুক্ত করার জন্য মনে করিয়ে দিব। বাড়ি আপনার নিজের নাকি ভাড়া দেওয়া তাও আমরা আপনাকে জিজ্ঞাসা করব, এবং বাড়ির মালিককে বা কার দ্বারা ভাড়া দেওয়া হয়েছে।
আমরা প্রত্যেকজন লোককে নিচের তথ্যগুলি সম্পর্কে জিজ্ঞাসা করব: লিঙ্গ, জন্ম তারিখ এবং বয়স, হিস্পানিক, লাতিন বা স্পেনীয় বংশোদ্ভূত এবং জাতি। যদি এক ঠিকানায় একের বেশি লোক থেকে থাকে, তাহলে গৃহকর্তার সাথে তাদের কী সম্পর্ক আমরা সে বিষয়ে জিজ্ঞাসা করব। সবশেষে আমরা জানতে চাইব যে আপনাদের মধ্যে কেউ কি কোনো সময় অন্য কোনো ঠিকানায় থাকেন। যদি আপনি তৈরি থাকেন তাহলে এখনই এম ওয়াই দুই হাজার বিশ C E N S U S dot G O V এ যান। অনলাইন প্রশ্নাবলীসমূহ ইংরেজিতে এবং বারোটি অ-ইংরেজি ভাষায় উপলব্ধ রয়েছে। যে কোনো একটি ভাষা নির্বাচন করার জন্য গ্লোব আইকনটিতে ক্লিক করুন এবং ভাষার নামটি বেছে নিন, অথবা যে কোনো স্ক্রিনের একদম নিচে থাকা ভাষার নামটি বেছে নিন। আপনি যে ভাষাটি খুঁজছেন যদি সেটি তালিকায় না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটি সবকিছু প্রতি ধাপে ধাপে প্রদর্শন করবে, দেখতে থাকুন। আপনাকে একটি সেশনে জনগণনা দুই হাজার বিশকে সম্পূর্ণ করতে হবে। যদি আপনি মাঝখানে ছেড়ে দেন তাহলে আপনাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। শুরু করার জন্য স্টার্ট কোশ্চেনার বেছে নিন। সবার প্রথমে আপনার বারো সংখ্যার জনগণনা আইডি বা সেন্সাস আইডি এন্টার করুন। আমরা যে সামগ্রীগুলো আপনার ঠিকানায় পাঠিয়েছি বা আপনার দরজায় রেখে এসেছি তার মধ্যেই জনগণনা আইডি বা সেন্সাস আইডিটি রয়েছে। যদি আপনার বা জনগণনা আইডি বা সেন্সাস আইডি থাকে তাহলে লগ ইন বোতামটির নিচে লিঙ্কটি বেছে নিন এবং আপনার ঠিকানা সম্পর্কে অতিরিক্ত কিছু প্রশ্নের উত্তর দিন। আপনি এখনও প্রতিক্রিয়া জানাতে পারবেন। তারপর যে ঠিকানাটি দেখাচ্ছে আপনি যে তার জন্যই দুই হাজার বিশ জনগণনা প্রশ্নাবলী সম্পূর্ণ করছেন তা নিশ্চিত করুন। হ্যাঁ হলে ইয়েস অথবা না এর জন্য নো বেছে নিন। যদি আপনি এক এপ্রিল পর্যন্ত এই ঠিকানায় থেকে থাকেন তাহলে হ্যাঁ বেছে নিন, অন্যথায় না বেছে নিন। নেক্সট বোতামটি আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং প্রিভিয়াস বোতামটি আপনাকে পেছনে নিয়ে যাবে। আপনার ব্রাউজারে এগিয়ে অথবা পেছনে যাওয়ার বোতামগুলি ব্যবহার করবেন না, নয়তো আপনাকে নতুন করে শুরু করতে হতে পারে। তারপর আপনার নাম ও ফোন নম্বর এন্টার করুন। অনুগ্রহ করে আপনার নাম ইংরেজি অক্ষরে প্রদান করুন। কোনো কোনো সময় স্ক্রিনের উপর হয়তো একটি মেসেজ আবির্ভাব হতে পারে, যাতে আপনার প্রতিক্রিয়া চেক করতে অথবা অতিরিক্ত তথ্য প্রদান করতে বলা হবে। নেক্সট বোতামটি বেছে নেওয়ার আগে আপনি যেসব এন্টার করেছেন সেগুলি ভালো করে দেখে নিন।
আপনাকে ধরে এই ঠিকানায় এক এপ্রিল দুই হাজার বিশে কতজন লোক বসবাস করবে অথবা থাকবে তার সংখ্যা এন্টার করুন। প্রশ্নাবলী সম্পর্কে সহায়তার জন্য আন্ডারলাইন করা নীল লিঙ্কে ক্লিক করুন। নিশ্চিত করুন যে সকল লোকেরা সেখানে সাধারণত বসবাস করে বা ঘুমোয় তাদের আপনি গণনা করেছেন। যদি কারো সাধারণ বাসস্থান না থাকে, এপ্রিলের এক তারিখে তারা যেখানে থাকবে সে হিসেবে গণনা করুন। সব বয়সের বাচ্চা এবং শিশুদের অন্তর্ভুক্ত করুন। কাছের অথবা বর্ধিত পরিবারের সদস্যগণ, যারা আপনার অনাত্মীয়, সেই সকল লোকদের, সেই সকল বাস করার স্থায়ী বাসস্থানহীন লোক যারা এখানে থাকছেন তাদেরও অন্তর্ভুক্ত করুন। সেই সকল লোকদের অন্তর্ভুক্ত করবেন না যারা বছরের বেশিরভাগ দিনই এই ঠিকানায় বসবাস করেন না, যেমন কলেজের ছাত্র, সশস্ত্র বাহিনীর কর্মীবৃন্দ, নার্সিং হোম, মানসিক হাসপাতাল, জেল, কারাগার ইত্যাদি স্থানে থাকা লোকদের, অথবা সেই সকল লোকেরা যারা ঘুরতে আসে এবং সাধারণত অন্য কোথাও বাস করে ও ঘুমোয়। এইসব ব্যক্তিদের গণনা অন্যভাবে করা হবে। তারপর এই ঠিকানায় যারা বসবাস করছেন বা থাকছেন তাদের প্রত্যেকের নামের একটি তালিকা বানান। আরও লোক যোগ করার জন্য অ্যাড অ্যানাদার পারসন বোতামটি বেছে নিন। আমরা চাই না যে এক এপ্রিলের মধ্যে এই ঠিকানায় থাকা কোনো লোক বাদ পড়ুক। এখানে বসবাসকারী কাউকে অন্তর্ভুক্ত করতে যদি ভুলে গিয়ে থাকেন তবে ইয়েস বেছে নিন এবং সেই সকল নামগুলো এন্টার করুন, অন্যথায় নো বেছে নিন। এখন এই ঠিকানায় বাড়ি সম্পর্কে দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি তৈরি। এক এপ্রিলে এই ঠিকানায় অবস্থিত ঘর, অ্যাপার্টমেন্ট বা চলনশীল বাড়ি কি আপনি অথবা এই পরিবারের কেউ বন্ধক বা ঋণের মাধ্যমে হোম ইকুইটির ঋণের অন্তর্ভুক্ত নিয়েছেন? কোনো আইনি জটিলতা ছাড়াই আপনার বা এই পরিবারের অন্য কারো মালিকানায় আছে বন্ধক বা ঋণ ছাড়া, ভাড়া করা বা বিনা ভাড়ায় অধিকৃত। তারপর এই ঘর, অ্যাপার্টমেন্ট বা চলনশীল বাড়ির মালিকের নাম অথবা ভাড়াটিয়াদের নাম বেছে নিন। তারপর আপনার দ্বারা তালিকাভুক্ত করা প্রত্যেকজন ব্যক্তির বিষয়ে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি। প্রথমত জিজ্ঞাসা করি যে ব্যক্তিজন পুরুষ নাকি মহিলা। আমরা সেই ব্যক্তির জন্মের মাস, দিন এবং বছর এন্টার করতেও বলে থাকি। এটা নিশ্চিত করবেন যেন তার বয়স যেটা দেখাচ্ছে তা এক এপ্রিল দুই হাজার বিশ হিসাবে সঠিক হয়।
তারপর হিস্পানিক মূল এবং জাতি সম্পর্কে জিজ্ঞাসা করব। অনুগ্রহ করে এটি এবং এর পরের প্রশ্নটি দুটোরই উত্তর দিন। এই ব্যক্তিজন হিস্পানিক, লাতিন বা স্পেন দেশ উদ্ভূত নয় কিনা তা বেছে নিন। মেক্সিকান, মেক্সিকান আমেরিকান, চিকানো দেশীয় পুরুষ বা মহিলা, পুয়ের্তো রিকান, কিউবান অথবা অন্যান্য হিস্পানিক, লাতিন বা স্পেনীয় বংশোদ্ভূত। যদি আপনি শেষের প্রক্রিয়াটি বেছে নিন, তাহলে নিচের বাক্সে অধিক তথ্য এন্টার করুন। এরপর আমরা জাতি সম্পর্কে জিজ্ঞাসা করি। এক বা একাধিক চেকবক্স বেছে নিন। শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ অথবা আফ্রিকান আমেরিকান, আমেরিকান ভারতীয় অথবা আলাস্কা আদিবাসী, চীনা, ফিলিপিনো, এশীয় ভারতীয়, ভিয়েতনামি, কোরিয়ান, জাপানি, অন্যান্য এশিয়ান, হাওয়াইয়ের অধিবাসী, সামোয়ান, চামেরো, অন্যান্য প্রশান্ত মহাসাগরীয় অথবা কিছু অন্যান্য জাতি। এরকম দেখতে বাক্সগুলিতে মূলের বিবরণ এন্টার করুন। অতিরিক্ত লোকেরাও এই প্রশ্নটি দেখতে পাবেন। এই ব্যক্তি গৃহকর্তার সাথে কিভাবে সম্পর্কিত? বেছে নিন বিপরীত লিঙ্গ, স্বামী, স্ত্রী বা স্বামী স্ত্রী উভয়ই, বিপরীত লিঙ্গ অবিবাহিত সঙ্গী, সমলিঙ্গের স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী উভয়ই, সমলিঙ্গের অবিবাহিত সঙ্গী, জৈবিক ছেলে বা মেয়ে, দত্তক নেওয়া ছেলে বা মেয়ে, সৎ ছেলে বা সৎ মেয়ে, ভাই অথবা বোন, পিতা বা মাতা, নাতি বা নাতনি, শ্বশুর শাশুড়ি, জামাই বা বউ, অন্যান্য আত্মীয়, একই ঘরের বা বাড়ির বাসিন্দা, পালিত সন্তান অথবা অন্যান্য অনাত্মীয়। আমরা প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। কিছু লোক একের বেশি জায়গায় বসবাস করেন অথবা থাকেন। আমাদের এটা নিশ্চিত করতে হবে যে প্রত্যেকজন লোককে শুধুমাত্র একবারই গণনা করা হয়েছে। যিনি সাধারণত অন্য জায়গায় বসবাস করেন এবং থাকেন তার নাম বেছে নিন, অন্যথায় নান অফ the above বেছে নিন। যদি কোনো ব্যক্তি সাধারণত অন্য কোথাও বসবাস করেন বা থাকেন, তাহলে তার কারণ নিচে উল্লেখ করা কারণগুলির মধ্যে বেছে নিন। পিতা, মাতা, দাদু ও দিদা অথবা অন্য কারো সাথে থাকতে, কলেজে উপস্থিত হতে, একটি সামরিক কাজের জন্য, চাকরি অথবা ব্যবসায়িক স্থানের কাছাকাছি, কোনো নার্সিং হোম অথবা গোষ্ঠী বাড়িতে, একটি জেলে বা কারাগারে, একটি সিজনাল বা দ্বিতীয় বসবাসের স্থানে অথবা অন্য কোনো কারণে।
দারুণ কাজ করেছেন। আপনি এখন আপনার প্রতিক্রিয়া পাঠানোর জন্য পুরোপুরি তৈরি। দুই হাজার বিশ জনগণনা সম্পন্ন করার জন্য সাবমিট কোশ্চেনার বেছে নিন। আপনি একটি নিশ্চিতকরণ পৃষ্ঠা দেখতে পাবেন, যেখানে আপনার ঠিকানা এবং আজকের তারিখ থাকবে। এখানেই শেষ। আপনি দুই হাজার বিশ জনগণনাটি অনলাইন সম্পন্ন করেছেন। ধন্যবাদ। আপনি এখন ওয়েব ব্রাউজারটি বন্ধ করতে পারেন। এই ভিডিওটি বা অন্যান্য ভাষায়ের মতো একই প্রকারের ভিডিও শেয়ার করার জন্য অনুগ্রহ করে দুই হাজার বিশ census dot gov slash ল্যাঙ্গুয়েজেসে যান।